সরাসরি যুক্ত করেছি রাজধানী মিরপুর 10 নম্বর গোলচত্বর এরিয়া থেকে এবং এখানকার যে অটোরিকশা চালকদের যে বিক্ষোভ কর্মসূচি পূর্ব ঘোষিত, তাদের যে একটি ডাক ছিল যে রবিবার পর্যন্ত তারা দেখবেন এবং শনিবারের পরেই তারা সেটি শুরু করবেন এবং সেই অটোরিকশা চালকদের দাবির কারণে তাদের যে অটোরিকশা চালাতে হবে বলে তাদের যে দাবি, সেই দাবির পরিপ্রেক্ষিতে তারা একজোট হয়েছে এবং বিশাল একটি মিছিল নিয়ে তারা তাদের মিরপুর 10 গোল চত্বর অটো স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনারা দেখছেন যে বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা মুখরিত এবং সেই স্লোগানে স্লোগানে তারা দাবি তুলে ধরছেন। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি যে এখানকার যে অটোরিকশা চালকদের যে কিছুক্ষণ আগেই কিন্তু মিরপুর 10 পুরোটাই ফাঁকা ছিল এবং এখন তারা মিরপুর 10 গোল চত্বর অবস্থান করছেন এবং আপনি এর মধ্যে দেখছেন যে পুলিশের যে উপস্থিতি, তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং তাদেরকে ঘিরেই তারা যে মিরপুর 10 নম্বর গোল চত্বর, সেই গোল চত্বরে তারা আসছেন এবং পুলিশের যে উপস্থিতি আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। তার পেছন থেকে ঠিক ডান পাশে যে পুলিশের যে পাশে। দর্শক, আপনারা জানেন যে হাইকোর্টের 3 দিনের একটি নির্দেশনা ছিল, সেই 3 দিনের নির্দেশনা শেষ হয়ে গেল। তাদের যে অটোরিকশা বন্ধ, সেটি কিন্তু তারা যে আন্দোলন ছিল সেটি বন্ধ রেখেছে এবং সেই বন্ধ রাখার পরেই তারা আবারও আজ রবিবার সেই কর্মসূচি তারা আবারও শুরু করেন এবং সেই কর্মসূচির পরিপ্রেক্ষিতে মিরপুর 10 ইতিমধ্যেই তারা গোল চত্বরে অবস্থান নিয়েছেন এবং সেদিকে অগ্রসর হচ্ছে। তাদের পেছন ঠিক পেছনটাই পুলিশের যে অবস্থান সেটি রয়েছে। দর্শক, তারা কিন্তু মিরপুর 10 চত্বর ঘুরে তারা আবারও মিরপুর 1-এর দিকে অগ্রসর হচ্ছে। ইতিমধ্যে আপনারা সেই চিত্রটি দেখতে পাচ্ছেন, মিরপুর 1-এর দিকে তারা ধাবিত হচ্ছে। তার লিডার।
দর্শক, ইতিমধ্যে তারা মিরপুর একের দিকে অগ্রসর হয়েছেন এবং সেই একের দিকে অগ্রসরের পাশাপাশি তাদের পেছনটাতেই ঠিক যাতে কোনো প্রকার কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের যে অবস্থান সেটি আপনারা দেখছেন। অটোরিকশা চালকদের যে পূর্বের দাবি ছিল অটোরিকশা চালাতে হবে, সেই দাবির প্রেক্ষিতে তারা আজ রবিবার সকাল থেকে মিরপুর 10-এ থমথমে পরিস্থিতি থাকলেও ইতিমধ্যেই সেটিকে উত্তপ্ত আসলে বলা যাবে না। তবে তাদের যে বিক্ষোভ কর্মসূচি সেটি তারা বিশাল একটি মিছিল নিয়ে তারা কিছুক্ষণ পরপরই আসছেন এবং তাদের পুলিশের তথ্য মতে তাদের গন্তব্য ছিল প্রেস ক্লাবের দিকে তারা অগ্রসর হবেন, কিন্তু সেই দিকে অগ্রসর না হয়ে তারা কিন্তু মিরপুর একের দিকে অগ্রসর হয়েছেন। এবং ইতিমধ্যে আপনারা দেখছেন যে পুলিশের যে সতর্ক অবস্থান, সেই সতর্ক অবস্থান নিয়েই পুলিশ রয়েছেন এবং তাদের পেছন পেছনই তারা নিরাপত্তা দেওয়ার জন্য তারা তাদেরকে যাচ্ছেন এবং জনগণের জানমালের নিরাপত্তা সেটি কোনোভাবে ব্যাহত না হয় সেই বিষয়টিকে ঘিরেই পুলিশের যে উপস্থিতি সেটা আপনারা দেখছেন এবং তাদেরকে নিয়েই যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না ঘটে সেই দিকে তারা লক্ষ্য রেখে তাদের সাথে এখনো তারা মিরপুর একের দিকে অগ্রসর হচ্ছেন।
রিসিভারটা বাইর করে প্যান্টের পকেটে লইলো, যদি হুট করে ওরা কথা বলতেছে।
দর্শক, ইতিমধ্যেই তারা মিরপুর একের দিকে রওনা হয়েছেন, অর্থাৎ 10-এর পাশে যে স্টেডিয়ামের যে রোড রয়েছে সেখানটিতে, এবং তারা সেদিকে অগ্রসর হচ্ছেন।
দর্শক, যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করতে পারেন। এবং মিরপুরে যে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কর্মসূচিকে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা এখানে ঘটেনি। তবে তাদের যে রিক্সা চালকদের যে সড়ক অবরোধ, তারা সেটি করছেন এবং পুলিশের পাশাপাশি তারা এখানে সড়ক অবস্থান করছে এবং পুলিশও কিন্তু এখানে উপস্থিত রয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন যে রিক্সা চালকদের পাশাপাশি এখানে পুলিশের উপস্থিতি রয়েছে এবং অটো চালানোর দাবিতে তাদের যে কর্মসূচি সেটি তারা পালন করছে।
কোম্পানিতে আইন না আমাকে এখন কয় চলবো না, ওইটা বন্ধ করলে তো আমরা পাই না,
যেই অটো আছেন কয়েক বছর চালালে নষ্ট হয়ে যাবে,
নষ্ট হয়ে যাইব, ব্যাটারি পাইবো না, পাঁচ পাতি পাইবো না, এমনিতে বন্ধ হয়ে যাইব।
বন্ধ না করে
গরিব মানুষের ভোট পায় আবার নির্বাচন হয়। দাম আছে গরিব মানুষের ভোট পায়। হ্যাঁ? ওদের সরকারি খেলা খেলা করে আমাদের লগে। এক না কাকা, সবাই শ্রমিক। আর ইনি সরকার আছে, উনি তো কিস্তির ব্যাপার এই হবে, উনার যে সব কিস্তির টাকা শোধ করাবো আমরা, যদি আমাকে বন্ধ করে দেয়।
কিস্তি কেউ দিবা না,
কিস্তি কেউ দিব না, একটা কিস্তি কেউ দিব না।
অটোরিকশা চালকদের যে বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা এখানে ঘটেনি। পাশাপাশি তারা তাদের যে অটো চালানোর দাবি, সেই দাবি নিয়ে তারা রাস্তায় এখনো রয়েছেন এবং মিরপুর 11 হয়ে তারা 10 গোল চত্বর হয়ে তারা ইতিমধ্যে মিরপুর 1-এর দিকে রওনা শুরু করেছে এবং তাদের এটির কারণে কিন্তু রাস্তায় দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে এবং তাদের যে থেমে থেমে যে যাত্রা, সেই যাত্রার কারণে মূলত যানজটের সাময়িক যানজটের সৃষ্টি হচ্ছে।
প্রশাসন গরিব মানুষের পক্ষে, যে সরকারই থাক, হ্যাঁ, গরিব মানুষের ভোট ছাড়া কোনোদিন সরকার হইতে পারে না। হ্যাঁ? একদম ভোট দেবে না কেউ আমরা। ভোট দেবো না কেউ আমরা। এই কেমনে সরকার গঠন করে? ভোট দেবো না। এই গরিব মানুষ ভোট দেবো না আমরা। সরকার কেমনে গঠন করে তাই দেখা যাবে। আমাকে দিয়ে মনে করো ভোট নিয়ে আমাকে
দর্শক, এই ছিল সর্বশেষ তথ্য। পরবর্তী লাইভে দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।